আমার দেখো দিনের বেলায় চাঁদ উঠেছে। আমরা এখন কোথায় আছি? কাশ্মীরে আছি, কাশ্মীরে।
আমার প্রাণ রে ভজ গৌরাঙ্গ,
আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে আমার এমন মনে হলো যেন আমি জঙ্গলে বাস করছি। তো দেখো মনে হচ্ছে যেন সারা ইন্ডিয়ার কুয়াশা আজকে আমাদের গ্রামেই এসে পড়েছে। এত কুয়াশা পড়েছে যে গাছপালা তো দেখাই যাচ্ছে না, রাস্তাঘাটও দেখা যাচ্ছে না। দেখেছো কীরকম মানে এত ঠান্ডা পড়েছে বলার মতন নয়। এই যে মাঘ মাসের ঠান্ডা, এদিকে বাবা আর দাদা উঠোনে বসে আছে, তাদেরকেও পর্যন্ত দেখতে পাচ্ছি না। প্রচুর ঠান্ডা পড়েছে। আর কাদের বাড়ি মানে কাদের কোথায় এরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের উত্তর 24 পরগনায় তো এত ঠান্ডা পড়েছে। এদিকে দেখো বাগান টাগানগুলো সব রয়েছে, মানে শিশিরে কুয়াশায় একেবারে অবস্থা খারাপ। তবু দেখো আমার মা একেবারে এই ঠান্ডার মধ্যে উঠেই তার কাজ সে শুরু করে দিয়েছে। মারা কিন্তু এরকমই হয়, যতই শীত পড়ুক না কেন মারা কিন্তু মাদের কাজ একেবারে বন্ধ হয় না, মায়েদের কিন্তু ছুটিই হয় না। তো মা তো মায়ের কাজ শুরু করে দিয়েছে। এদিকে দেখো আমাদের এদিকে একটা পুকুর আছে, ঠিক আছে, পুকুরটা আছে, পুকুরের ওপাশে অনেকগুলো বাড়িঘর আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে প্রচুর ঠান্ডা পড়েছে। এখন কিন্তু অতটাও মানে ভোর নয় যে এত কুয়াশা থাকার কথা, এখন কিন্তু 7টা বেজে গেছে। আমার মা সকাল সকাল উঠে বাসন টাসন মেজে চলে আসছে। দেখো কুয়াশায় ঘরটাও আর দেখা যাচ্ছে না, যা ঘর বাড়ি সব অন্ধকার হয়ে গেল। মার ঘর তো কুয়াশায় কাশ্মীরের বরফে চাপা পড়ে যাচ্ছে। আমরা এখন কোথায় আছি? কাশ্মীরে আছি, কাশ্মীরে। বাবা মা কাকা সবাই মিলে আমরা এখন কাশ্মীর ঘুরতে বেরিয়েছি। সকাল 8টায় বেরিয়েছি, সকাল 9টায় বাড়ি পৌঁছে যাব, ঠিক আছে।
ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, এ জন গৌরাঙ্গ আমার প্রাণ রে ভজ গৌরাঙ্গ।
তো বন্ধুরা সবাই মিলে আজকে মানে একটু সকালবেলা হাঁটতে বেরোলাম। সবাই ভাবলাম একটু হাঁটতে যাই, খালের দিকে হাঁটতে এসেছি। আর আমি তো এখন বাপের বাড়িতে আছি, আর বাবা মা কাকা সবাই মিলে বেরিয়েছি। দেখো আর এত প্রচুর কুয়াশা পড়েছে, অন্ধকারে অন্ধকারে পুরো ঘিরে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো আর আমাদের এদিকে তো শুধু মানে মাছ চাষ হয়, এগুলো এখন শুকিয়ে গেছে, মাঠগুলো শুকিয়ে পুরো ফেটে যাচ্ছে না, আর তার মধ্যে কুয়াশা, মনে হচ্ছে না একেবারে কাশ্মীরে আছি, কি দারুণ লাগছে। তো সকাল সকাল বেরিয়েছি একটু হাঁটতে, বাবারা অনেকদূর চলে গেছে, আমি একটু যাই ছুটে ছুটে। আর এই ঠান্ডা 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 কুয়াশার মধ্যে হাঁটতে কিন্তু খুব ভালোও লাগে। দেখেছো কি দারুণ, এখনো সূর্যও কিন্তু ওঠেনি। চলো যাচ্ছি তো, জোরে জোরে হাঁটো, গা গরম হবে।
আর এই ঝিলগুলো দেখো একটু একটু করে ছেঁচা হয়েছে, একটু একটু করে জল রয়েছে, মানে এখন এগুলো মাছ আছে তো খুব। আর এই ঠান্ডার মধ্যে জল কর ছেঁচা হয় আর মাছও ধরা হয়, কি যে মজা হয় জল কর ছেঁচলে মাছ ধরতে এই ঠান্ডায়। আর দেখো বাবা মা কাকা সব আগে আগে চলে গেছে আর আমি পেছনে। এটা পাশে খাল আর এর পাশে কি সুন্দর দেখো, সবে সূর্য উঠতেছে দেখো, সূর্য না চাঁদ বোঝা যাচ্ছে না। আমার দেখো দিনের বেলায় চাঁদ উঠেছে, দিনের বেলায় চাঁদ উঠেছে দেখো, দেখো দিনের বেলায় চাঁদ উঠেছে, সকাল 8টায় চাঁদ উঠেছে, সূর্য ওঠে লাল হয়ে চাঁদ উঠেছে সাদা হয়ে। কুয়াশায় চাঁদটাও সাদা হয়ে, এই সূর্যটাও সাদা হয়ে গেছে। তা আমার মা এখন রান্না বসিয়ে দিয়েছে, দেখো রান্নাঘরে রান্না করছে। কি রান্না করছে এখন দেখি। এটা কি এত বড় মতন?
মাখন সিম,
বাবা এই দেখো মাখন সিম, এ আবার কি সিম রে বাবা, বোম্বে সিম ওটা।
মাখন সিম,
আর কি কি রান্না হচ্ছে আজকে?
মাছ,
এই মাছ, পুঁটি মাছ, আর এগুলো কি পোনা মাছ। মাছের ঝোল হবে কলা দিয়ে, আর বাঁধাকপির চচ্চড়ি। আর কড়াই কি বসিয়েছো?
সিম ভাজা।
কড়াই সিম ভাজা।
জ্যান্ত পোনা মাছ কাটা আছে, তারপরে আছে কলা, আলু, মাছ দিয়ে ঝোল হবে, টমেটো, লঙ্কাও কেটেছে, পেঁয়াজ কেটেছে, তারপরে কেটেছে বাঁধাকপি। এদিকে কড়াইতে শিম ভাজা হচ্ছে, উনুনে রান্না হচ্ছে, খুব সুন্দর উনুনের তরকারি কিন্তু খেতে ভালোই লাগে। তারপরে দেখো বাবা দুধ নিয়ে এসে দিল, খাঁটি গরুর দুধ, কি সুন্দর দেখো ঘন একেবারে খাঁটি গরুর দুধ। আর এই দুধটা কিন্তু আমার জন্য নিয়ে আসে, আমি এখানে যেহেতু আছি তো সেজন্য দুধটা আমার জন্য নিয়ে আসে, একদম কি সুন্দর খাঁটি ঘন দুধ।
আমি আর কি করব, আমার তো কোনো কাজ নেই, তো সেজন্য আমি ভাবলাম না দুধটা আমিই গরম করে নিই, তাই আমি দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই দুধটা কিন্তু স্পেশালি আমার জন্যই নেওয়া হয়, আর আমার তো দুধ টুধ খাওয়াটা এখন উচিত, তো সেজন্য দুধটা আমার জন্যই নেওয়া হয়। তো ভাবলাম না দুধটা আমি গরম করে নিই। যে কদিন আছি মোটামুটি এখানটাতে এই দুধ নিয়ে আর কি খাই আমি, চলে গেলে আর দুধ নেবে না মা, আমি আছি বলেই মা দুধ নেয় আর আমার জন্য গরম করা হয়। দুধটা বেশ ভালো ফুটেও গেছে, এইবারে উদলালো উদলালো।
তো আমার দুধ গরম করা কমপ্লিট, একেবারে সুন্দরভাবে ফুটে গিয়েছে দুধ, গরম করা একেবারে কমপ্লিট। তো তারপর আমি চলে গেলাম কিছু পকোড়া ভাজতে। বাবা বললো একটু পকোড়া ভেজে নে, তো সেজন্য আমি দেখো কিছুই ছিল না, বাঁধাকপি ছিল আর কিছু মিক্সড করে এটা ওটা ভেজ পকোড়া বানানোর জন্য চলে আসলাম। কড়াইতে আমি বসিয়েও দিয়েছি ভেজ পকোড়া। দেখো খুব সুন্দর করে আমার ভেজ পকোড়া রেডি হয়ে গেছে। আর তারপরে চলে গেলাম খেতে। এই যে শিম ভাজা আর এই যে আমার পকোড়া, আমি দু জায়গায় রেখেছি, কারণ একটা আমি চালের গুঁড়ো দিয়েছি, একটা আমি এমনি করেছি, কারণ মুচমুচে হওয়ার জন্য।
তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে একটু খালদার দিকে ঘুরতে গেছিলাম, বাবা, আমি, মা আর আমার ভাইপো। আর ভাইপো দেখো কাঁধে উঠে পড়েছে। কারা কারা এরকম কাঁধে ছোটোবেলায় উঠেছো, বাবার কাঁধে, দাদুর কাঁধে উঠেছো, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর আমি ভাইপোর সঙ্গে দুষ্টুমি করছিলাম বলে ভাইপো তো প্রচুর রেগে যাচ্ছিলো, ভাইপোর জন্য আমার দিকে শুধু কিল ঘুষি ছুটছিল। তারপরে বাড়িতে চলে আসলাম একটু ঘুরু ঘুরু করে। এদিকে ভাইপো বলে আমি আর কাঁধে থেকে নামবো না, চুপ করে গুটিসুটি মেরে বসে আছে। ও মানে এরকম দুষ্টুমি করতেই থাকে সবসময়। তারপরে তো বুঝিয়ে সুঝিয়ে কাঁধে থেকে নামলো। নামার পরে দেখো ওর দুষ্টুমি এবারে শুরু, ওর সারা বাড়ি জুড়ে মানে সবসময় দুষ্টুমি হতেই থাকে। এদিকে যেই দেখেছে ঘরে তালা মারা, অমনি বলছে ঘর আমি ভেঙেই ফেলবো, ভেঙেই ফেলবো। আর বলবো কি গাইস, ওর দুষ্টুমি কিন্তু খুব ভালো লাগে। তারপরে মানে শিম পাড়ছিল, দাদা একটু শিম পাড়ছিল, অর্ণব চলে গেছে গুড়াতে।
হ্যাঁ, অর্ণব এদিকে শিমগুলোতে লেগে গেছে, তাই তো? কই দেখি মুখটা। অনেকদিন সিম পারি না রে।
বাবা তো
বাবা ওপরে উঠে গেছে সিম পাড়তে। এ তো এখনো পড়ে আছে তো, এখনো কত পড়ে আছে দেখতে পাচ্ছ না তুমি? ওইগুলো কি তোমার পেছনে? আর তুমি সিম ঘুরাচ্ছ? কই দেখি কতগুলো হলো।
এরপর রাতের বেলা কোনো আর কাজকর্ম খুঁজে পাচ্ছিলাম না, তাই মা মেয়ে মিলে বসে পড়লাম নারকেল নাড়ু বানাতে। ঘরে দুটো নারকেল ছিল, মা ভাবলো যে কী করব। মা বললো পিঠে করবো। আমি বললাম না পিঠে করতে হবে না, পিঠে তো আমরা অনেক খেয়েছি, মানে অনেক রকমের পিঠে খাওয়া হয়ে গেছে, আজকে নতুন কিছু হয়ে যাক। তো সেজন্য মা মেয়ে মিলে নারকেল নাড়ু বানাতে বসে পড়েছি। এদিকে দেখো আমি নারকেল নাড়ু বানাচ্ছি, আর যেহেতু এটা গরম গরম মানে নাড়ু করতে হয়, প্রচুর হাতে গরম লাগছিলো, হাতটা আমার পুরো লাল হয়ে যাচ্ছিলো। দেখো আমি বানাচ্ছি, আমার মা বানাচ্ছে। কে কে নারকেল নাড়ু পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর মা মানে বেশি গরমটা মা আর কি গোল করে দিচ্ছিলো, তারপরে আমি মানে নাড়ুটা করে দিচ্ছিলাম। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর like কমেন্ট শেয়ার যা যা লাগে অবশ্যই এই দিদির চ্যানেলে অবশ্যই করে দিও। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, এখনকার মতন টাটা। যারা এখন আমার চ্যানেলটাকে subscribe করনি অবশ্যই subscribe করে দাও। আর আমাদের আজকের নারকেল নাড়ু কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে কেউ ভুলো না। এই যে আমাদের নারকেল নাড়ু এক থালা বানিয়েছি।